নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে লুধুড়কা যে মাঠ, সেই মাঠের থেকে যে এখানে হচ্ছে হেলিপ্যাডটা, এখানে যেটা মুখ্যমন্ত্রী নামবে আজকে। আপনারা জানেন যে সাতই এপ্রিল তৃণমূল কংগ্রেসের যে মহা জনসভা আছে, তো সেই জনসভায় কিন্তু উপস্থিত হবে কিছুক্ষণের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো ওনার জন্য হেলিপ্যাড তৈরি হয়েছে, ক্ষণস্থায়ী হেলিপ্যাড। তো সেই হেলিপ্যাডে কিন্তু নামবে, তার জন্য কিন্তু চারদিকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু মানে জন বহুল এলাকা হয়ে আছে এই এলাকাটা। আর ওই সাইডে যেটা আছে সেটা হচ্ছে কিন্তু যেটা মিটিং স্থল, ওই যে ওই প্যান্ডেল যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিটিং স্থল। তো সেই মিটিং স্থলের দিকে যত লোক নাই তার থেকে বেশি আছে কিন্তু এই হেলিপ্যাডের দিকেই, সেটা সবারই দেখার ইচ্ছা কিন্তু সেই হেলিকপ্টার। তো দেখা যাক এখানে কি দু চারজনের সাথে কথা বলে সেই তৃণমূল কংগ্রেসের কর্মীদের সাথে যে ওনারা কতক্ষণ থেকে দেখার জন্য অপেক্ষায় আছে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন যে আজকে কি বার্তা দিতে চলেছে সে মমতা ব্যানার্জি, সেই বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরবো। কারণ সামনে ভোট নিশ্চয়ই থাকবে, কিছু কিছু নতুন আপডেট সেরকম। তো নমস্কার আপনাকে।
হুম, নমস্কার।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
কেন্দা।
কেন্দা কোন জায়গা?
শাসানগড়া।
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 আচ্ছা আচ্ছা, তো আপনি কখন এসেছেন এখানে?
আমরা মোটামুটি সাড়ে এগারোটার সময় এসেছি।
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটার সময়।
সাড়ে এগারোটা থেকে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই আছি আমি।
এখানেই আছেন নাকি? বাহ, তো কোনো ছায়া যায় দাঁড়াতে পারতে এত রোদে এখানে?
না না, আমরা হেলিকপ্টার নামবে না, ওই যে দেখার জন্য আমরা এখানে এখন।
আচ্ছা, হেলিকপ্টার দেখার জন্য আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হেলিকপ্টার না মমতাকে, কোনটা বেশি প্রয়োজন?
না, মমতা দেখা দুটাই দুটাই দুটাই।
দুটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক।
আচ্ছা, মমতাকেও দেখাতে আর তার সাথে হেলিকপ্টারও দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতজন এসেছেন ওখান থেকে?
আমরা মোটামুটি একশো তিরিশ জন এসেছি। তিরিশ জন, হ্যাঁ, বাসে এসে বাসে বাসে।
একশো তিরিশ জন, মানে বাসে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে সে হেলিকপ্টার দেখার জন্য এত ভিড় আছে। তো যখন নামবে হেলিকপ্টার যে এখানে, তো সেই দৃশ্যটা কিন্তু আমি আপনাদের কাছে সবার আগে তুলে ধরবো। তো সেই দৃশ্যটা দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু আপনারা দেখতে পাবেন যে যখন এখানে নামবে হেলিকপ্টার এবং উনি এই যে এই পথটা দিয়ে কিন্তু সেই মঞ্চের দিকে যাবে, এই যে এইটা দিয়ে সব দিকে কিন্তু পুরা চারদিকে কিন্তু সিকিউরিটির ব্যবস্থা আছে, তো সেই ব্যবস্থার মধ্যে দিয়ে যাবে। তো আমি আর বেশি দেরি নেই, সবাই কিন্তু অ্যালাউন্স হচ্ছে যে কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু আসতে চলেছে কিছুক্ষণের মধ্যে দিয়ে। আর মঞ্চে অন্যান্য যে সমস্ত নেতাকর্মী আছেন তারা কিন্তু বক্তব্য দিচ্ছে। তো এখন দেখা যাক সেই মমতা ব্যানার্জি কখন নামছে এবং হেলিকপ্টার কেমন নিয়ে আসছে। নমস্কার।
ওই জন্যে বলে হয়তো লেট করো মাথা খারাপ।
ইয়াটা
এক ঘন্টা।
এরকম ইয়া হয়।
বিধায়ক ছিল দু হাজার এগারো থেকে দু হাজার একুশ, এত রাস্তাঘাট কি ছিল, সেই জায়গা রাস্তাঘাট কি হয়েছে, মানুষের বাঁচে বাঁচা থাকার অধিকার আমল ছিল বামফ্রন্টের কি ছিল আমরা সকলে জানি।
এক ঘন্টা পাই হয়ে গেল।
সাতাত্তর থেকে দু হাজার এগারো এত আমরা সেগুলো জানি, মানুষও জানে। আপনাদেরকে বলতে চাই যে যে কোনো ভাবে বিজেপি দেখছে সংগঠন নেই, তারা যে কোনো ভাবে চিনতে চাইবে, টাকা পয়সা নানা রকম ভাবে প্রলোভন দিচ্ছে। আপনারা সেই প্রলোভনে কেউ পা রাখবেন।